আসসালামু আলাইকুম সকলে, আশা করি ভালো আছেন। যারা এই মুহূর্তে শসা চাষ করতে চাইতেছেন এবং শসা চাষটা করবেন রমজান টার্গেট করে, অবশ্যই তাদের উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই। আপনারা অবশ্যই কীটনাশক বিষয়ে কিছু আগে জানবেন, জানার পরে আপনারা অবশ্যই শসা ক্ষেতে কীটনাশক স্প্রে করবেন। কীটনাশকের গায়ে কিন্তু অনেক লেখা থাকে, লেখাগুলো অবশ্যই আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন, পড়ে নিয়ে তারপরে আপনার কীটনাশক ছিটাবেন। আজকে আমি কথা বলবো সানমেকটিন নিয়ে। আর সানমেকটিনটা আপনারা কেন ব্যবহার করবেন শসা গাছে, এটা কি রোগের কাজ করে থাকে, এটা নিয়ে কিন্তু কথা বলবো। এই যে আমার হাতে আপনারা দেখতেছেন সানমেকটিন, এটা হচ্ছে অটো প্রফটিয়ার কোম্পানি, এটা ওরা বাজারজাত করে। এই সানমেকটিন খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, আপনারা প্রত্যেকে জানেন। আমি কিন্তু এই সানমেকটিন ব্যবহার করে থাকি। আমি দুই দিন তিন দিন পর পর কিন্তু সানমেকটিনের সাথে অন্য কীটনাশক ব্যবহার করে থাকি, তারপরে ছত্রকনাশক ব্যবহার করে থাকি। এই সানমেকটিন আপনার লাল মাকড়, তারপরে জাপ পোকা, তারপরে মশা, অনেক ধরনের আপনার রোগের কাজ করে থাকে। সানমেকটিন যদি আপনার শসা গাছে ব্যবহার করে থাকেন তিন দিন থেকে চার দিন পর পর, আমি আশা করি আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। লাল মাকড় থেকে আপনারা চিরতরে চিরতরে মুক্তি পাবেন। তাই আমি বলবো আপনারা সানমেকটিনটা অবশ্যই ব্যবহার করবেন।